ডেমোক্র্যাটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের ক্রমবর্ধমান উত্থানে মেজাজ হারিয়ে ফেলছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এমন তথ্য দিয়েছে New York Times. Cook political রিপোর্টের জরিপ বলছে, প্রায় সবগুলো ব্যাটল গ্রাউন্ড স্টেটে জনসমর্থনে এগিয়ে আছেন কামালা হ্যারিস। এমনকি মনমাউথের সবশেষ জরিপ অনুযায়ী দেশ জুড়েই দু হাজার বিশ সালের মতো রিপাবলিকান প্রার্থীকে পেছনে ফেলছেন ডেমোক্রেটিক প্রার্থী। এই অবস্থায় প্রতিপক্ষকে আক্রমণ না করে দেশের চিহ্নিত সমস্যায় গুরুত্ব দিতে ট্রাম্পকে পরামর্শ দিচ্ছে তার দল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সবগুলো জরিপে কয়েক পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছেন কামালা।
আসছে উনিশে অগস্ট ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের পর্দা উঠছে, চলবে বাইশে অগস্ট পর্যন্ত। নীল শিবিরের নীতি নির্ধারকদের চার দিনের এই সম্মেলনের আগে বেশ চাঙা ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস ও মিনেসোটা গভর্নর টিম ওয়ালজ শিবির। কেননা প্রায় সবগুলো জরিপ বলছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলে এগিয়ে চলেছেন হ্যারিস। কয়েকদিন আগে নিউ ইয়র্ক টাইমস ও সেনা কলেজের যৌথ জরিপে উঠে আসে মিশিগান, পেনসিলভেনিয়া এবং উইসকনসিন এই তিনটি ব্যাটল গ্রাউন্ড স্টেটে এগিয়ে রয়েছেন হ্যারিস। কিন্তু কুক পলিটিক্যাল রিপোর্টের জরিপ বলছে প্রায় সবগুলো ব্যাটল গ্রাউন্ড স্টেটে এই মুহূর্তে জনসমর্থনে এগিয়ে রয়েছেন হ্যারিস।
Harris campaign has momentum. They're actually now going into the D N C.
এমনকি মনমাউথের সবশেষ জরিপ বলছে গত আট থেকে দশ দিনে দেশ জুড়েই দু হাজার বিশ সালের মতো রিপাবলিকান প্রার্থীকে পেছনে ফেলেছেন নীল শিবিরের প্রার্থী।
ten days have only improved the vice president's position.
এই যখন অবস্থা, তখন হ্যারিসের ক্রমবর্ধমান উত্থানে মাঝে মাঝে মেজাজ হারিয়ে ফেলছেন সাবেক প্রেসিডেন্ট। সম্প্রতি এমন তথ্য দিয়েছে নিউ ইয়র্ক টাইমস। বলছে ট্রাম্পের মাঝে বেশ হতাশা কাজ করছে। প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে নিজের অবস্থান শক্ত থাকায় ভেবেছিলেন কামালা তার সামনে পাত্তাই পাবেন না, কিন্তু হয়েছে ঠিক উল্টো।
According to recent reporting in the New York Times, Trump has been in a
MSNBC নিউজের সাথে সাক্ষাৎকারে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সবগুলো জরিপে স্পষ্ট কয়েক পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছেন কামালা, আর এই ব্যবধান প্রতিনিয়ত বাড়ছে, যা ট্রাম্পের ভিতকে নাড়িয়ে দিয়েছে।
When we discuss the Cook Political Report and the New York Times Political Report and all that, all good news.
কারণ তিনি জানেন নির্বাচনের মাত্র তিন মাসেরও কম সময় বাকি। এই সময়ে এভাবে ব্যবধান বাড়তে থাকলে এ থেকে উত্তরণ সহজ হবে না। এক কিংবা দুই পয়েন্টের ব্যবধান হলে খুব একটা সমস্যা ছিল না, কিন্তু নিদেন পক্ষে দুই প্রার্থীর মাঝে জনসমর্থনে পার্থক্য পাঁচ পয়েন্টের মতো দাঁড়িয়েছে। ফলে মানসিকভাবে বিক্ষুব্ধ ট্রাম্প বেশ আগ্রাসী হয়ে উঠেছেন।
Your base. In this case, Donald Trump's base is shrinking. Yes, he'll turn them out. But
এই অবস্থায় প্রতিপক্ষকে ব্যক্তিগত কিংবা অপ্রাসঙ্গিকভাবে আক্রমণ না করে দেশের চিহ্নিত সমস্যায় গুরুত্ব দিতে সাবেক প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানাচ্ছেন লাল শিবিরের নেতৃবৃন্দ।
And the one thing Republicans have to stop doing, quit whining about her. We knew it was gonna be her.
Trump প্রশাসনের জাতিসংঘের রাষ্ট্রদূত নিকি হেলি বলছেন, আমেরিকার মানুষ বেশ স্মার্ট, তাদেরকে চাইলেই যে কোনো কিছু বলে নিজের দিকে টানা যাবে না, বরং দেশের মানুষের সমর্থন পেতে হলে বিভিন্ন সংকট সমাধানে সুনির্দিষ্ট পরিকল্পনার কথা বলতে হবে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।